আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and blog নিয়ে আবার একটি রেসিপি এবং ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার একটা বান্ধবী এসেছে, ক্লাস 5 থেকে বন্ধুত্ব, তো এখন বড় বিবাহিত হয়ে গেছে, তার ছেলেপুলে হয়ে গেছে, আমার ছেলেপুলে হয়েছে। তো আপাতত আমরা খুব ভালো বন্ধু, সেই কারণে ও আমার বাড়িতে বেড়াতে এসেছে, ও ছেলের ছুটি ছিল সেই কারণে। এদিকে কিন্তু সকাল সকাল আমাদের দুজনের সবার মধ্যে কথা হয়ে গেল যে আজকে কী রান্না করা যাবে। তো বললো চলো আজকে কিন্তু আমাদের ফ্রায়েড রাইস বানিয়ে নেব। তো ফ্রাইড রাইস বানানোর জন্য সকাল সকাল কিন্তু সকাল বাজার থেকে ফরচুনের বাসমতি রাইস চাল কিনে নিয়ে চলে এসেছি। সেটা কিন্তু 1 কিলোর প্যাকেট ছিল, সেটা একটা গামলির মধ্যে ঢেলে কিন্তু পানি দিয়ে একটু কচলে নিচ্ছি, যাতে এর মধ্যে থাকা যে ঘোলাটে সাদা পানিটা বের হয় সেটা কিন্তু যাতে সহজে বেরিয়ে যায়, সেই কারণে হাত দিয়ে একটু ঘষে একটু পানিটা বের করে নিচ্ছি। এই চালটা কিন্তু ঘষে আমি পানিটা ফেলে দেবো না, এটাকে আমি ডুবিয়ে অর্থাৎ রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের বেশি রাখার দরকার নেই, তার কারণ হচ্ছে এটাই যথেষ্ট। তো হাত দিয়ে ভালো করে কিন্তু আমি হাত দিয়ে একটু সাদা পানি বেরিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু এটা আমি ঢাকা লাগিয়ে দেবো 10 মিনিটের জন্য, এইভাবেই থাকবে। আর এদিকে কিন্তু 10 মিনিট পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। এদিকে বলে দিই বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আপু এবং ভাইরা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর অলরেডি যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে ভিডিওটা কিন্তু দেখতে দেখতে একটা লাইক করে দিবেন। আর এদিকে চালটা কিন্তু 10 মিনিট পরে তুলে আবার কিন্তু ওয়াশ করে করে পানিটা আমি বার করে দিব। আর এটা কিন্তু করছে আমার বান্ধবী, ওর নাম কিন্তু পূর্ণিমা, আমি মুসলিম, আমার নাম আজমিরা। আমরা দুই বন্ধুর কিন্তু ভালো মিল রয়েছে বলে কিন্তু বিবাহিত পরেও কিন্তু আমাদের দুজনের মধ্যে এখনও আমরা বন্ধু রূপে এখনও আছি। বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা একে অপরের সঙ্গে দেখা করি। আজ ও ছুটি পেয়েছে, ও তো ছেলেকে নিয়ে আমার বাড়িতে বেড়াতে এসছে। এতে কিন্তু 3 থেকে 4 বার চালটাকে কিন্তু পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। সাদা ভাবটা বেরিয়ে গেলে ভালো হয়, কারণ অনেক চাল তো ভালো রাখার জন্য অনেক মেডিসিন অনেক কিছু দিয়ে রাখে চাল ভালো রাখার, পোকা যাতে না লাগে। তো এগুলো কিন্তু ভালো করে একটু ওয়াশ করে করে ধুয়ে নিলে ভালো হয়। এদিকে কিন্তু আগে থেকেই আমি একটা হাঁড়িতে করে পানি গরম করতে বসিয়ে দিয়ে গেছিলাম, পানিটা কিন্তু সামান্য গরম হয়েছে। এই পর্যায়ে কিন্তু তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল 1 চামচ। এর মধ্যে দিয়ে দেবো একে একে এই যে দারুচিনি, লবঙ্গ, তারপর এলাচ, মানে একটা গরম মশলা আমি তো আলাদা আলাদা করে নিয়ে এসেছিলাম, তো সেটা মানে আলাদা আলাদা করে দিয়ে দিলাম দেখার সূত্রে। এলাচের মুখটা কিন্তু একটু ফাটিয়ে দেবেন যাতে সেন্টটা ভালোভাবে পাওয়া যায় ভাতের মধ্যে।
তো এভাবে কিন্তু দিয়ে একটু চামচ দিয়ে কিন্তু একটু তেলটা চারিদিকে করে দিলাম, অর্থাৎ ঘেঁটে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু ভাতের সঙ্গে একটা লবণটা ভাতের সঙ্গে সিদ্ধ হয়ে গেলে ঢুকে যাবে, তো যে কারণে একটা স্বাদ ভালো আসবে। তা এদিকে কিন্তু পানিটা আমি গরম করে ঘেঁটে দিয়ে কিন্তু আমি ঢাকা লাগিয়ে দিয়েছিলাম আর একটু গরম হওয়ার জন্য। একটু গরম করে নিয়ে তারপর কিন্তু চালটা অ্যাড করবেন। তো ঢাকা খুলে কিন্তু পুনরায় আমি এটা অফ ক্যামেরা খুলে নিয়েছিলাম। তারপর কিন্তু এবার চালটা দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আর পানি গরম অবস্থায় চালটা দিয়ে দিতে হবে, তো যেহেতু গরম হয়ে গিয়েছে তো এই পর্যায়ে কিন্তু আমি ঢাকা লাগিয়ে দিয়েছি। লেবু খুঁজছিলাম তো লেবু পেলাম না, ভিনিগার দিচ্ছি। আর ভিনিগারের কাজ হচ্ছে চালটাকে অনেকটা সাদা করবে। লেবু তার বদলে দিতে পারেন, লেবু যদি না থাকে ভিনিগার, ভিনিগার যদি না থাকে লেবু, দুটোই যে কোনো একটা দেওয়া যায়। তো এদিকে কিন্তু ঢাকা লাগিয়ে আমি কিন্তু চালটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু চালটা আমার হয়ে গিয়েছে, 80% কুক করে নিতে হবে, 2% বাকি রাখবেন, সেটা ফ্রাই করার পরে, অর্থাৎ 100% হয়ে যাবে। এদিকে কিন্তু 80% চালটা কুক করে একটা কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। এবার কিন্তু এটা দেখেন চালটা মাশাআল্লাহ কত লম্বা লম্বা হয়ে গিয়েছে, একদম ম্যাজিকের মতো। কতটুকু একটা গামলায় চাল একটা, সেটা একটা বড় কড়ার মধ্যে হয়ে গিয়েছে। তো ওটা কিন্তু আমি আজার করে রেখে দিয়েছি। এবার কিন্তু আলুর দম করব, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে মাংস কিংবা আলুর দম খুব ভালো যায়। তো এখানে কিন্তু আমাদের অনেকেই মাংস খেতে চায় না, আর যেহেতু মাংস খাবো না তার আলুর দমের ব্যবস্থা রেখেছি। তো আলুর দমটা কীভাবে করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আলুটাকে কেটে নিয়েছি, আলুটা কিন্তু 1 কিলো ছিল। ভালো করে লবণ আর হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলুর দমের মধ্যে যে মশলাগুলো দেবো সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এদিকে পোস্ত, জিরে, ধনে আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা দারুচিনি, এলাচ আর 4টে কাঁচা শুকনো লঙ্কা। এগুলোকে কিন্তু ভালো করে ফ্রাই করে নেব কড়ার মধ্যে। এদিকে আগে থেকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার ছাড়ছে ততক্ষণ কিন্তু নেড়ে এটাকে তৈরি করে নিতে হবে মশলাটা। এগুলো কিন্তু নাড়তে নাড়তে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটি ফ্লেভার ছাড়বে। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে ভাজতে থাকবো। তারপর এটাকে তুলে নেব। নিয়ে কিন্তু বুঝতেই পারছেন যেহেতু এটা গোটা জিনিস, সেটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এটা কিন্তু আমি গুঁড়ো করে নেব। তার জন্য কিন্তু এটাকে একটু সময় ধরে হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে ধৈর্য ধরে। এটা কিন্তু ফুল আঁচ করে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু পোস্তটা সবার আগে কিন্তু চুঁয়ে উঠবে, অর্থাৎ পুড়ে যাবে। শুকনো লঙ্কাটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে ভালো হতো, বাট আমি একসঙ্গে সব দিয়ে দিয়েছি যেহেতু গুঁড়ো করে নেব। আর শুকনো লঙ্কাটা ওই সঙ্গেই হয়ে যাবে। দেখেন একটু আলাদা করে আমি করার চেষ্টা করছি। আপনারা কি করবেন, আগেই শুকনো লঙ্কাটা দেবেন আর দারুচিনিটা দিয়ে হালকা একটু ফ্রাই করে নেবেন, তারপর কিন্তু লাস্টে এই মশলাগুলো দেবেন, যেগুলো আদার্স আদার্স আছে সেগুলো। তারপর কিন্তু এলাচটা দিয়ে এইভাবে কিন্তু পরপর একটু ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু কড়াইটা বড়, আমি ভাবলাম হয়তো এইভাবে করলে হয়ে যাবে, তো কোনো ব্যাপার নেই, আমি আস্তে আস্তে এটা করে নিয়েছি। একটু ধৈর্য ধরে করতে হবে, খুব যেন চুঁয়ে তোলা যাবে না। আমি কিন্তু হাতের সাহায্যে একটু যেহেতু ধোঁয়া উঠছে, আমি একটু দেখছিলাম দারুণ একটা ফ্লেভার ছাড়ছে, তো সেই কারণে। তো এদিকে কিন্তু আমার এটা হয়ে এসেছে। তো দেখেন কালারটাও কিন্তু বদলে গিয়েছে। আর এদিকে কিন্তু এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, বাট এতটা ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে থাকতে কিন্তু এটাকে মিক্সিতে দিয়ে কিন্তু আমি গুঁড়ো করে নেব। তার জন্য কিন্তু ঠান্ডা করতে হবে, হালকা ঠান্ডা। তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, এগুলো তো গরম আছে, হাত দেওয়া যাবে না। একটা চামচের সাহায্যে কিন্তু একটু বিছিয়ে দিচ্ছি, যে কারণে ঠান্ডাটা হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এদিকে কিন্তু একটা মিক্সি নিয়ে নিয়েছি, একটা প্লেট বসিয়ে দিচ্ছি, তা দিয়ে উপরে দিয়ে দিয়েছি মিক্সিটা দিয়ে কিন্তু এক একে লঙ্কা গোটা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর কিন্তু সমস্ত মশলাটাকে একে একে সব ওই মিক্সিতে করে নিয়ে আমি এটাকে অফ ক্যামেরায় গুঁড়ো করে নেব। তার জন্য প্লেট থেকে সব কিছু নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু প্লেট থেকে আমার নামানো হয়ে গিয়েছে। দেখেন এই মশলাটা কিন্তু পুরোটাই একটা মাপে নিয়েছি আমি, অর্থাৎ যেমন আলু 1 কিলো আলু সেরকম বুঝে নিয়েছি। এবার কিন্তু এটাকে অফ ক্যামেরায় ঘুরে নিয়ে চলে এসেছি। দেখেন গুঁড়োটা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখাচ্ছে। মশলাটা কিন্তু লাল লঙ্কা থাকার কারণেই কিন্তু গুঁড়োটা একেবারে লাল লাল দেখাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু এটা আমি এই পুরো মশলাটাই কিন্তু আলুর দমের মধ্যেই লাগবে। তো এদিকে কিন্তু এটাকে ঢাকা লাগিয়ে রেখে দেবো। দেখেন মাশাআল্লাহ গুঁড়োটা কত সুন্দর হয়েছে। একটু গরম থাকতে থাকতে কিন্তু গুঁড়োটা করে নিতে হবে। তো যাই হোক, এটা কিন্তু আমি আর আলাদা করে কোনো জায়গায় পাত্রে আদার করব না, এই ঢাকা লাগিয়ে রেখে দেবো, গন্ধটা বেরোবে না। আর এই যে ফুটোটা রয়েছে, একটা কাগজ মুড়িয়ে কিন্তু আমি মুখটাকে এঁটে দিয়েছি, যে কারণে এর মধ্যে থাকা যে ফ্লেভার আর সেন্টটা বেরোবে না। তো এটা কিন্তু এভাবে আমি রেখে দেবো। আর এদিকে কিন্তু কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এটা কিন্তু সাদা তেল ছিল, সর্ষে তেল দিইনি, সাদা তেলটাই ব্যবহার করেছি। অর্থাৎ এটাও ফরচুনের অর্থাৎ রিফাইন অয়েল ছিল। এদিকে কিন্তু সাদা তেলের উপরে দিয়ে দেবো সামান্য ঘি, 1 চামচ, এর বেশি দিতে লাগবে না, একটু পরিমাণ বুঝে দেবেন, সেন্ট একটু থাকার জন্য, অর্থাৎ সেন্ট পাওয়ার জন্য ঘি একটু দারুণ ফ্লেভার ছাড়ে। তো এর মধ্যে কিন্তু এবার আমরা দিয়ে দিচ্ছি, আগে থেকে অফ ক্যামেরায় কেটে রেখেছি, অর্থাৎ ফ্রায়েড রাইসের জন্য আমি সবজি হিসাবে নিয়ে নিয়েছি গাজর। তো গাজরটা কিন্তু সবার আগে দিয়ে দিচ্ছি, গাজরটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো একসঙ্গে সব ভেজে নেওয়া যায়, আমি পরপর করে একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম গাজর। গাজরটাকে কিন্তু হালকা হয়ে গেলে তারপর কিন্তু, হ্যাঁ এদিকে বলে দিই, সবজির জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি বিন, আর নিয়ে নিয়েছি কিন্তু ক্যাপসিকাম। এই সময় কিন্তু বাজারে এই কটাই পাওয়া যাচ্ছে, এর থেকেও আরও বেশি আপনারা দিতে পারবেন। তো বাট আমার কাছে এইগুলো ছিল, এই তিনটেই আমি দিয়ে তৈরি করে নেব। হ্যাঁ, এদিকে কিন্তু বিনটা আমি একটু ক্যালি করে মানে নিয়েছি, দেখেন একদিক কিন্তু সরু একদিক মোটা, এইভাবে কেটে নিয়েছি। আর হ্যাঁ, এতে কিন্তু মাস্ট কাজু আর কিশমিশটা দিতে হয়, তো এটা দিলে খুবই সুন্দর লাগে খেতে। যেহেতু ফ্রাইড রাইস অ্যাকুরেট কিন্তু এভাবেই বানাই। আর এদিকে কাজু আর কিশমিশটাকে কিন্তু কিশমিশটা আগে দিয়ে দিচ্ছি, আর এদিকে কাজুটা আগে দিয়ে দিচ্ছি, কিশমিশটা পরে দিচ্ছি। আর হ্যাঁ, কিশমিশটা কিন্তু আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার কিন্তু এটা তেলে দিয়ে এই একইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এখনও ক্যাপসিকামটা অ্যাড করিনি, ওটা কিন্তু আমি পরে দিব। তার আগে কিন্তু এই সবগুলো দিয়ে দিলে কিন্তু একসঙ্গে ফ্রাইটা হতে অসুবিধা হয়, এই কারণে কিন্তু আগে পিছিয়ে করে একটু দিয়ে নেবেন। আমি যেমনটা দিচ্ছি আপনারাও সেমনটাই করতে পারেন, কিংবা হয়তো একটু আগে পিছে সবজিগুলো দিয়ে দেবেন। ক্যাপসিকামটা সবার আগে কিন্তু কুক হয়ে যায়, যেই কারণে কিন্তু এটাকে লাস্টে দিয়েছি আমি। আর এদিকে কিন্তু তেলের উপরে এই কয়েকটা সবজি দেওয়ার পরে কিন্তু আমি কাজু আর কিশমিশটা অ্যাড করেছি। এর মধ্যেই কিন্তু নাড়াচাড়া করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেব, যেহেতু তেল আর ঘিটা দারুণ একটা ফ্লেভার ছাড়বে। আর সামান্য কিন্তু একটু লবণ অ্যাড করে দেব। আমি আর লবণটা কিন্তু অফ ক্যামেরায় করে মানে দিয়ে দিয়েছি, তো তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু আবার সেই বাসমতি রাইস যে চালটা করে রেখেছিলাম, অর্থাৎ ভাতটা করে নিয়েছি, 80% কুক করে নিয়েছি। এবার সেটা কিন্তু অনেকটা থাকার কারণে হালকা গরম আছে, তো তার মধ্যে আমি একটু যেহেতু ঘি দেবো সেই কারণে কিন্তু আমি একটু তলায় গরমে বসিয়ে দিয়েছি ঘিটা, যাতে পুরোটা এটা শুধুমাত্র ভেজে ওইগুলো সব দিয়ে কিন্তু শুধু একটু নাড়াচাড়া ওপর নিচ করে শুধু মাখিয়ে নিতে হবে, এই একটা ব্যাপার। এদিকে কিন্তু লবণ আর সামান্য কিন্তু চিনিও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিন্তু ঘিটা। ঘিটা তো দেখতেই পেলেন আগে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু একটা মশলা আছে, এই মশলাটা কিন্তু গোলমরিচ গুঁড়ো, অর্থাৎ এটা প্যাকেট পেয়ে গিয়েছি সেই কারণে, নাহলে কিন্তু গোটা কিনে নিয়ে এসে ওই এর মধ্যে কিন্তু ভেজেই মশলাটা দেওয়া যেত। তো গোলমরিচটা আগে থেকে ভাজতে হতো, আমার তো প্যাকেট পেয়ে গিয়েছি যে কারণে আর ভাজার কোনো ব্যাপার নেই। এদিকে কিন্তু গোলমরিচটাও এর উপরে ছড়িয়ে দেব।
তো গোলমরিচটা কিন্তু পর্যায়ক্রমে আমার দেওয়া হয়ে গিয়েছে। মনে হয়েছে যে একটু লবণটা হয়তো কম পড়বে, তাই লবণটা আর একটু দিয়ে দিয়েছি। আগে যেটা দিয়েছি সামান্য দিয়েছিলাম, চালের পরিমাণ বুঝে কিন্তু সেভাবে অ্যাড করবেন। আর এদিকে কিন্তু যে ভাজা মশলাগুলো এর মধ্যে ছড়িয়ে দিয়ে শুধু উপর নিচ করে, কোনো ঢাকনা থাকলে ঢাকনা দিয়ে উপর নিচ করে নিতে পারেন, কি বা খুন্তির সাহায্যে কিন্তু উপর নিচ করে এটাকে শুধু মাখিয়ে নিতে হবে। অর্থাৎ এই চালের মধ্যে পুরোটা এদিক ওদিক করে মাখিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এটাকে কড়া যেহেতু আমি খুন্তি দিয়ে করেছি, আপনারা কিন্তু ঢাকনা থাকলে হাঁড়ির মধ্যে দিয়ে কিন্তু ঢাকা লাগিয়ে দু হাত দিয়ে কিন্তু এটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মশলার ভাজাগুলিকে চালের মধ্যে পুরোটাই মাখিয়ে নিতে পারবেন। তো সব মশলাগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি খুন্তির সাহায্যে পুরোটাকে কিন্তু উপর নিচ করে মেখে নেব। যেহেতু তলায় গরম ভাব আছে, তো এইভাবে দেখেন মাশাআল্লাহ চালগুলো একদম গোটা গোটা, দারুণ একটা মানে ফ্লেভারও বেরিয়েছে। এই ভাতটা যখন তৈরি করবেন, এই ফ্রায়েড রাইসটা এত সুন্দর সেন্ট হয় মশলা সব কিছু মাখানোর আগে। অর্থাৎ ওই যে চালের পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, ঘি আর তেল সব কিছু দিয়ে সুন্দর করে একটা ভাত ঝাড়ার পরে দারুণ একটা ফ্লেভার ছাড়ে। তারপর মশলা মাখানোর পরে সব কিছু দিয়ে তো একেবারে ফ্রায়েড রাইস হয়ে গেল। তো দেখতে পেলেন ফ্রায়েড রাইস বানানো কত সোজা। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই ফ্রায়েড রাইসে কিন্তু আরও অনেক সবজি দেওয়া যায়। মটরশুঁটি, শীতের সময় মটরশুঁটি পাওয়া যাবে, মটরশুঁটি দিতে পারবেন। আরও মনে করেন যে আমি তো বিনস দিয়েছি, আরও হচ্ছে বটবটি, এগুলোও দেওয়া যায়, বাট আমার কাছে এত ছিল না, তো আমি তিনটেই সবজি অ্যাড করেছি। ক্যাপসিকামটা সারা বছরই পাওয়া যায়, তো ক্যাপসিকামটা পেয়ে যেতে পারবেন। এইভাবে কিন্তু সুন্দর করে বাড়িতে ফ্রায়েড রাইস করে আপনি বানিয়ে নিতে পারবেন। যখনই লোক কুটুম বাড়িতে আসবে তখন কিন্তু এইভাবেই বানিয়ে নিতে পারবেন সুন্দর করে। এটা কিন্তু একটু ঢাকা লাগিয়ে যদি হাতের সাহায্যে একটু মাখিয়ে নেন ভালো হয়। আমি যেহেতু খুন্তি দিয়ে করেছি, তো আমার খোলা পাত্র জায়গা যেহেতু এই কড়ার কিন্তু একটা ঢাকনাটা নেই, তো সেই কারণে আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এভাবেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই এটায়। তবে হ্যাঁ, একটু এই ভাতটা কিন্তু, অর্থাৎ এই ফ্রায়েড রাইস যে ভাতটা, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো বেশি খান কিন্তু খাওয়া যায় না, যেহেতু এটা ঘি দেওয়া থাকে। তো তার জন্য কিন্তু আমি সাদা ভাতও করেছিলাম। সাদা ভাতের সঙ্গে করেছিলাম মাছের ঝোল, আর করেছিলাম কিন্তু ডিমের ঝোল, আর ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু আলুর দম রেখেছিলাম। তো আলুর দমটাই তো ফ্রায়েড রাইসটা তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি আলুর দমটা করে নেব। আলুর দমের জন্য তো মশলা বানিয়ে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে।
যত মশলা দিতে পারেন এটাই সবজি অ্যাড করতে পারেন। এটা কিন্তু আলুর দম করার জন্য আমি চলে এসেছি কড়াই নিয়ে ওভেনের কাছে। যে কড়াইয়ের মধ্যে অলরেডি আমি যেগুলো ভেজে নিয়েছিলাম, তো সেই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়েছি আমি, আমার যেহেতু সাদা তেল ও কাঁচা সর্ষের তেল দুটোই ছিল, মিক্সড করে দিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু পরিমাণ বুঝে সেভাবে মশলা নেবেন। আমি যেহেতু 1 কিলো আলু নিয়েছি, 1 কিলো আলুর অনুপাতে কিন্তু আমি মশলাটা তৈরি করে নিয়েছি। যে মশলাটা ভাজা করেছি অর্থাৎ সেটাই তৈরি করে নিয়েছি। অর্থাৎ আপনারা যদি তার থেকেও বেশি আলু নেন তো পরিমাণটা সেভাবে বাড়িয়ে দেবেন। তেলের উপর দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে আলুটা। এটা তো তখন ভাজা হতে থাকুক, ঢাকা লাগিয়ে এক সামান্য কুক হতে দিই। এদিকে কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কাজু। এই আলুর দমের জন্য কিন্তু আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু এই যে কাজু ভিজিয়ে রেখেছিলাম, কাজুর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা, দিয়ে কিন্তু মিক্সিং জারে করে দিয়ে এটাকে কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তার জন্য কিন্তু একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য পানি। হ্যাঁ, এটাতে কিন্তু আমি টমেটো অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, টমেটো ব্যাস একসঙ্গে সব করে নেবো, আলাদা আর করতে লাগবে না। যে কারণে আমি কিন্তু মিক্সিতে টমেটো কুচিটাও ছোটো ছোটো টুকরো করে কিন্তু নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পানি, দিয়ে কিন্তু ঢাকা লাগিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। ঢাকনার গায়ে কালো কিছু একটা ছিল, তো সেটাই আপনাদের একটু তুলে দেখালাম। তো এই পর্যায়ে কিন্তু হয়ে গিয়েছে। আর আমি মিক্সিং জারে কিন্তু ঘুরে নিয়ে চলে এসেছি। দেখেন এই যে মশলাটা রেডি হয়ে গিয়েছে, কাজু বাটা, অর্থাৎ কাজু, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এদিকে কিন্তু যে আলুটা বসিয়ে দিয়ে গেছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখেন হালকা ফ্রাই করা হয়ে গিয়েছে আমার। এবার কিন্তু এটা উঠিয়ে নেব। আলু ভাজাটাই দেখেন জাস্ট দারুণ লাগছে দেখতে, মনে হয় যেন ওগুলোই খেয়ে নিই এক পিস করে। খাওয়া যদি শুরু করি সবগুলোই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি একটা চামচের হাতা, ছোটো হাতা নিয়েছি, সেটা থেকে তুলে নিয়েছি। এবার ওই তেলে, একই তেলের মধ্যে কিন্তু দিয়ে দেবো তেজপাতা, একটা তেজপাতা দিয়েছি, বেশি লাগবে না। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
মনে হচ্ছে একটু কম, আর একটু দিলে ভালো হয়, তো আর একটু দিয়ে দিব। যেহেতু আর দেবো না, এই দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি আর এই লঙ্কার গুঁড়ো অল্প অল্প ছিল, দুটোই অল্প অল্প করে দিয়েছি। তো এদিকে কিন্তু এই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ওই যে দিয়ে দেবো কাজু বাটা, আদা, যে টমেটোর পেস্টটা ছিল ওইটা কিন্তু দিয়ে এবার কষিয়ে নেব। মিক্সিং জারটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে পরিষ্কার করে দিয়ে দেবো। এই কষানোর কাছে কিন্তু আলুর দমটা অসাধারণ লাগে বন্ধুরা, একবার শুধু ট্রাই করেন যেভাবে আমি দেখাচ্ছি। এতে খরচা বহুল, কিন্তু আপনারা তো নতুন কিছু, হ্যাঁ, কুকিং চ্যানেল মানে নতুন কিছু শেখার, তো নতুন কিছু আপনি পাবেন, বাট খরচ যদি বহন করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি, মিক্সি ধোয়া পানিটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে যেহেতু মশলা একটু লেগেছিলো সেই কারণে। আর এদিকে দিয়ে দেবো, কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু আলুটা দিয়ে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো টক দই, এটা কিন্তু রেড কাউ দই ছিল, এটা সামান্য বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে কিন্তু একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এই দইটা তো একটু ফেটিয়ে নিতে হবে, এই কারণে একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। ব্যাস, আর দেবো না, যেহেতু তাহলে খুব টক টক হয়ে যাবে, টমেটো আছে সেই কারণে। এবার একটা চামচের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এটাও দিয়ে দেবো। তার আগে কিন্তু এটাকে আমি লবণ দিয়েছিলাম না, এবার কিন্তু লবণটা অ্যাড করে দিয়েছি। সঙ্গে সঙ্গে দেওয়ার দরকার নেই, পুরো পরিমাণ বুঝে সেভাবে লবণটা অ্যাড করতে হবে। তো সেভাবে কিন্তু আমি লবণটা অ্যাড করে দিয়েছি। আর এই যে দইটা কিন্তু সামান্য পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু দইটা ছিল, অর্থাৎ দইটা দিয়ে কিন্তু আবার একটু কষিয়ে নিতে হবে। যেহেতু আলুটা সিদ্ধ অর্থাৎ ভাজা আছে, বেশি পানি দিতে লাগবে না, তো এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করে দিয়েছি। আর একটু দেবো পানি, খুন্তিটা ধুয়ে আর একটু পানি অ্যাড করে দেবো। ব্যাস, বেশি পানি দেবো না, যেহেতু আলুটা কুক হয়ে আছে। রান্না করতে করতে কিন্তু কড়াটা অনেকটাই গায়ে লেগে গিয়েছে, তো গা থেকেও একটু কেকে তুলে নিয়েছি। তো দেখেন ব্যাস, আর কিছু দেওয়ার দরকার লাগবে না, এবার একটু ঢাক ফুটিয়ে নিতে হবে। তার জন্য ঢাকা লাগিয়ে দিলাম। 10 মিনিট পরে আবারও ফিরে আসছি। তো দেখেন ফুটে গিয়েছে, সামনে কিন্তু পাশে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। দেখেন আলুটা কিন্তু কুক হয়ে গিয়েছে। এটা যেহেতু আপনার কাজু আছে, টমেটো পেস্ট আছে, এটা কিন্তু ঝোলটাকে অলরেডি মোটা করে দেবে। কাজু কিন্তু কাজ ঝোলটাকে মোটা করে দেওয়া, তো মোটা করে দিবে, যে কারণে বেশি ঘন ভাবার দরকার নেই। আলু অনেক সময় আমরা ভেঙে দিই যাতে মোটা হয়ে যায় ঝোলটা, সেটা করার দরকার নেই। তো এদিকে কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখেন তোরা বুঝে গেছে। আমি যদি এটা একেবারে মাখা মাখা করবো, ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না, একমাত্র মাখা মাখা কষা টাইপের কোনো কিছু হলে অনেকটাই ভালো লাগে।
আর এদিকে যে মশলাটা বললাম না তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ গন্ধ যাতে অর্থাৎ ফ্লেভারটা না বেরিয়ে যায়, সেটাই কিন্তু এই যে ঢাকা খুলে এবার কিন্তু এই মশলাটা পুরোটা অ্যাড করে দেবো। এই মশলাটা কিন্তু মেন মশলাটা কিন্তু মাপে নিতে হবে বন্ধুরা। আমি 1 কিলো আলুতে যে মশলাগুলো দেখিয়েছি ঠিক ওইটুকু করে নিতে হবে, এটা পরিমাণ বুঝে। দুটো ছোট ছোট পোস্তর পাতা নিয়েছি, অল্প পরিমাণে হচ্ছে 1 থেকে 1.5 চামচ নিয়েছি জিরে, 1 চামচের থেকে 1.5 চামচ নিয়েছি আপনার ধনে, তারপর কিন্তু দারুচিনি একটা, অর্থাৎ একটাকে দুটো টুকরো করেছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি মশলাটা তৈরি করে নিয়েছি। আর লবঙ্গ এলাচ এগুলো তো ছিলই। তো দেখেন অনেকটাই গাঢ় গাঢ় ভাব হয়ে গিয়েছে। তো এতটা গাঢ় রাখবো না, একটু মেরে ফুটিয়ে নেব। তো নামানোর আগে কিন্তু ঘি আর সামান্য চিনি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে অসাধারণ একটি টেস্টি আলুর দম, যা ফ্রায়েড রাইসের সঙ্গে একেবারে দারুণভাবে মিলবন্ধন তৈরি করবে। আর নামানো শেষে বাঙালিরা আমরা যেটা করি, ধনে পাতা, তো ধনে পাতা দিয়ে কিন্তু এটা পরিবেশন অর্থাৎ সার্ভে করব। দারুণ একটি ফ্লেভার ছাড়বে, মনে করেন 100-র 100% একেবারে কমপ্লিট। তো এটা কিন্তু খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, যেহেতু ধনে পাতা বেশি কষাতে লাগে না, একটু ভাপেই নরম হয়ে যাবে। এটা শুধুমাত্র আমার ফ্লেভারের জন্যই দিই। ধনে পাতা আমাদের কিন্তু অনেক ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু খেতাম না, বারবার মা যখন রান্না করতো রান্নাঘরে গিয়ে উঁকি মেরে দেখতাম ধনে পাতাটা তরকারিতে দিয়েছি কিনা, দিলেই কিন্তু খাবো না, এরকম একটা বিষয় ছিল। এখন কিন্তু ধনে পাতা ছাড়া কিছুই খেতে পারি না। এদিকে কিন্তু দেখেন কড়ার মধ্যে আমি সুন্দর করে কিন্তু একটু ডেকোরেশন করে দিয়েছি, অর্থাৎ ফ্রায়েড রাইস ভাতটাকে ফ্রায়েড রাইস। আর এদিকে দেখেন আলুর দমটা দেখেন মাশাআল্লাহ দারুণ হয়েছে। অফ ক্যামেরায় নামিয়ে নিয়ে চলে এসেছি পরিবেশন করে। আজকে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। আর ওদিনকার কিন্তু আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীর হাজব্যান্ডও এসেছিলো, সবাই মিলে কিন্তু খেতে বসে গিয়েছি। দেখেন শেষ পাতে কিন্তু এদের একটু দেখাবো বলে ক্যামেরাটা অন করেছি। দেখেন আমার হাজব্যান্ডকে বললো, হ্যাঁ হ্যাঁ দেখান, এটা আমার হাজব্যান্ড, ওটা বান্ধবীর হাজব্যান্ড, আর এই যে আমার বান্ধবী বেরিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার শুভকামনা করে আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে অন্য।